আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। চলে আসলাম নতুন আরেকটা ব্লক প্রিন্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে একটা সাদা জামাতে ব্লক প্রিন্ট করব, সাদা কালার দিয়েই। এটাকে জল ছাপের কাজও বলে। তো মূলত কিভাবে কামিজে জল ছাপের কাজ করতে হয় সেটাই আমি শেয়ার করব এবং সাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্যও শেয়ার করব। আশা করছি বন্ধুরা আপনাদের উপকারে আসবে। তো আমি প্রথমে কামিজের জন্য রংটাকে ফোমের উপরে ছড়িয়ে নিয়েছি, আর এই বড় ডাইসটা দিয়ে আমি প্রিন্ট করব। যারা ব্লক প্রিন্টের কাজ শিখতে চান একদমই নতুন, তাদের জন্য প্রথম ইনফরমেশন হচ্ছে এই যে কাঠের ডাইসটা আমি ব্যবহার করছি, এটা কিন্তু আমি আগে 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপরে সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে তারপরে ব্যবহার করছি। তো আপনারাও সেম কাজটাই করবেন, যে ডাইসটাই ব্যবহার করেন না কেন 30 মিনিট আগে, হাতে যদি সময় কম থাকে তাহলে 10 থেকে 15 মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যখন কিনা আপনারা কামিজে বা শাড়িতে প্রিন্ট করবেন তার আগে সুতি কাপড় বা টিস্যু দিয়ে ভালো করে মুছে তারপরে আপনারা প্রিন্টটা করবেন। কাঠের ডাইসের গায়ে যেন একটুও পানি না লেগে থাকে সেই বিষয়ে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তার কারণ যদি কাঠের ডাইসে পানি থাকে তাহলে ছাপটাও ভালো হবে না আর পরবর্তীতে রঙের টেকসইও হবে না। এখন বলি জলছাপ কি। জলছাপ হচ্ছে যে কালারের কামিজ বা শাড়ি সেম কালার দিয়ে ব্লক প্রিন্ট করা, মানে সেম কালার ব্যবহার করাটাই হচ্ছে জলছাপ। আমি এখানে হোয়াইট কালার কামিজের কাপড় নিয়েছি আর এখানে আমি প্রিন্টও করতেছি হোয়াইট কালার দিয়ে। তো এটাই মূলত হচ্ছে জলছাপের কাজ। যে কালারের কামিজ বা শাড়ি সেই একই কালার দিয়ে ব্লক প্রিন্ট করা হলেই বা হ্যান্ড পেইন্ট করা হলেই সেটাই জলছাপ। মূলত এটাকেই আমি এটাকেই জানি, এটাকেই বলে জলছাপ। তো আপনারা যদি অন্যটা জেনে থাকেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার সামনের পার্টের প্রিন্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। ব্লক প্রিন্টের ক্ষেত্রে টেবিল সেটিংটা খুবই ইম্পর্টেন্ট। টেবিল সেটিংটা যত ভালো হবে আপনার ব্লক প্রিন্টের ছাপ তত ভালো বসবে। অনেকেই কমপ্লেন করেন বা আমিও নিজে এই প্রবলেমটা ফেস করেছি, ব্লক প্রিন্টের যে ছাপটা সেটা ভালো বসতো না, কেন বসতো না, তো সেটা আমি কাজ করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে। তো টেবিল সেটিংটা খুবই ইম্পর্টেন্ট। আমার চ্যানেলে টেবিল সেটিং সহ ব্লক প্রিন্টের কামিজ, টেবিল ম্যাট এরকম অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, আর চেষ্টা করব ভিডিওর লাস্টে একদম ইন্ড কার্ডস হিসেবে লিঙ্ক যে প্রোভাইড করা যায় সেভাবেও দেওয়ার চেষ্টা করব। আর ফোম শিটে যারা মানে ফোম শিট ব্যবহার করে যারা ব্লক প্রিন্ট করবেন তাদেরকে বলবো, কারণ ফোম শিটে হচ্ছে অনেক বেশি রং প্রয়োজন হয় ফোম শিটে, কারণ ফোম শিটে প্রচুর রং অ্যাবজর্ব করে। তো আমি প্রিন্ট করা শেষ হওয়ার পরে এই কাজটা করে থাকি, একদম ফোম শিটটা চিপে চিপে যে এক্সট্রা রঙটা আছে সেটা আবার কৌটার ভিতরে রেখে দেই। এটা করলে পরে হয় কি, রঙের অপচয়টা অনেক কম হয়। এখানে যে শুধু ফোম শিটই ব্যবহার করা যায় তা কিন্তু না, পাটের বস্তা, শপিং ব্যাগ, গেঞ্জির কাপড়, কম্বল, মানে এই সমস্ত জিনিসও ব্যবহার করে ব্লক_প্রিন্ট করা যায়। আর ব্লক প্রিন্টের কাজ শেষ হওয়ার সাথে সাথে অবশ্যই কাঠের ডাইসটাকে পানিতে ভিজিয়ে দিবেন, তা না হলে কিন্তু রঙটা কাঠের ডাইসের গায়ে লেগে যাবে, তখন আর এটা উঠতে চাবে না। পরবর্তীতে প্রিন্ট করার সময় অনেক সমস্যা পড়তে হয়। ব্লক প্রিন্টে যারা নতুন তাদেরকে আমি বলবো প্রথমে ছোট ছোট ডাইস কিনে 5 টাকা, 10 টাকা বা সর্বোচ্চ 30 টাকার যে ছোট ছোট ডাইসগুলো পাওয়া যায় সেই ছোট ছোট ডাইস কিনে টুকরা কাপড়ে আপনারা বাসায় প্র্যাকটিস করতে থাকেন। ব্লক প্রিন্টের কাজ প্র্যাকটিসের উপরে কিছুই নেই, যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের ব্লক প্রিন্টের কাজ সুন্দর হবে। আমারও কিন্তু প্রথমের কাজ আপনারা দেখলে পরে বুঝতে পারবেন, আমার প্রথমের ভিডিওগুলো যদি দেখেন একদমই ভালো ছিল না। এখন আস্তে আস্তে প্রিন্ট করতে করতে অনেকটা মোটামুটি আয়ত্তে চলে এসেছে। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আপনাদের যদি কোনো ব্লক_প্রিন্ট বা হ্যান্ড পেইন্ট সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকেন। সবার প্রতি আবারও অনেক অনেক দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।